নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি নিয়ে এসেছি আবারও একটা নতুন রেসিপি। আজ আমি রান্না করেছি নারকেল চিংড়ি। এর জন্য সবার প্রথমে আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি আর এগুলোকে ভালো করে বেছে ধুয়ে রেখে দিয়েছি। আর নিয়েছি হাফ মালার মতো নারকেল কোড়া। আমি চিংড়ি মাছগুলো কেবলমাত্র নুন মাখিয়েছি, হলুদ মাখাইনি। আর একটা ছোটো বাটি নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিলাম তিন চামচের মতো সাদা সর্ষে। এতে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার একটা মিক্সির জার নিয়ে নিলাম আর তাতে আমি নারকেলগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, সর্ষে আর এক টুকরো আদা। এবারে এইগুলো মিহি পেস্ট করে নেব। এখন আমার এইগুলো বাটা হয়ে গেছে, এইগুলো আমি এক ধারে সরিয়ে রাখলাম। কড়াতে দিয়ে দিলাম ফোড়ন, গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা আর একটা তেজপাতা দিলাম। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম সেই মিক্সির জারটা থেকে বেটে রাখা নারকেলটা। এবার মিক্সির জারটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেব আর ভালো করে এইগুলোকে আমি কড়াতে রান্না করে নেব। এবারে ভালো করে আদা, কাঁচা লঙ্কা, সর্ষে আর নারকেলের মিশ্রণটাকে কষিয়ে নেব। এই রান্নাটা এতটাই সহজ আর এটা এত ঝটপট হয়ে যায়, যারা নতুন রাঁধুনি তাদের কাছেও কিন্তু এই রান্নাটা করা কোনো ব্যাপার না। আর এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয় যে এই রান্নাটা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। এদিকে আমার নারকেলটা কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেবো কয়েকটা গুঁড়ো মশলা। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটুখানি লঙ্কা গুঁড়ো, আর দিলাম স্বাদ মতো নুন আর চিনি। চিনিটা অবশ্য যে যার পছন্দ মতোই দেবেন, কেউ যদি চিনি খেতে না চান তাহলে না দিতে পারেন। তবে আমি একটু রান্নায় চিনি দেওয়া পছন্দ করি, তাই সবেতেই একটু আধটু চিনি দিই। এখন আমার মশলাগুলো মোটামুটি কষানো হয়ে গেছে। আমার মনে হয়েছে আর একটু হলুদ দেওয়া দরকার, তাই আর একটু হলুদ দিলাম আর ভালো করে সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। এবার একটুখানি ফুটতে দেব। এবারে এই গ্রেভিটা ফুটে গেলে আমি এতে দিয়ে দিলাম সেই বেছে ধুয়ে রাখা নুন মাখানো চিংড়িগুলো। এবারে এই চিংড়ি মাছগুলোকে ভালো করে মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব আর কয়েক মিনিট ফুটতে দেব। দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। চিংড়ি মাছ রান্না করতে খুব বেশি সময় লাগে না, মোটামুটি তিন চার মিনিট রান্না করলেই এই মাছটা রান্না হয়ে যায়। এখন মাছটাকে কয়েক মিনিট আমি ফুটতে দেব। বন্ধুরা, আজকের এই রান্নাটা আমি সম্পূর্ণ তেল ছাড়া করছি। আমি এই রান্নাটায় এক ফোঁটাও তেল দিইনি। আর এই রান্নাটা খেতে এত সুস্বাদু হয় যে এই রান্নাটা খেলে কেউ বুঝতেই পারবে না যে এতে তেল দেওয়া হয়নি। আর এইভাবে তেল ছাড়া নারকেল চিংড়ি গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখন আমার রান্না প্রায় কমপ্লিট। এবারে আমি এগুলোকে তুলে নেব। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের তেল ছাড়া নারকেল চিংড়ি। আর বন্ধুরা, তেল ছাড়া রান্না করুন আর নিজেদেরকে সুস্থ রাখুন। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।